তারা তো মেন্টালি টর্চার করতো, নানান রকমের প্রশ্ন জিজ্ঞেস করতো, উত্তর কোনো রকম একটু আঁকাবাঁকা উত্তর কিংবা তাদের মন মতো উত্তর না হলেই তারা হচ্ছে মারধর শুরু করতো। এবং আপনারা জানেন যে টর্চার সেলগুলো খুবই ভয়াবহ এবং খুবই নির্মম। একটা কাঠের চেয়ারে বসাইতো এবং পাশে অনেকগুলো ব্যাতের লাঠি, প্লাস্টিকের লাঠি, রডের, এসএসের পাইপ, এইসব দিয়ে তারা হচ্ছে মারধর করতো এবং খুব অশ্রাব্য ভাষায় তারা গালিগালাজ করতো সেখানে এবং নানান রকমের ভাষা তারা ব্যবহার করতো, যেগুলো আসলে মিডিয়ার সামনে বলাটা আসলে সমীচীন না, যেই ধরনের ভাষাগুলো আমি বলতে পারছি না। তো এইভাবে তারা হচ্ছে নিপীড়নটা করতো। আর আমাকে মূলত তারা হচ্ছে যেই তার আছে, ও আমরা যেটাকে ওয়্যার বলি, তিন বা চার ফেজের ওয়্যার, এইগুলা হচ্ছে ছিলে যে তামাটা বের হয় ওই তামা দিয়ে হচ্ছে মারছে। আমার হাতে এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় দাগ আছে, আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এই যে দাগগুলো এখনো আছে। হ্যাঁ, হাত হচ্ছে এইভাবে তাদের যেই দেয়াল আছে দেয়ালের ওখানে হাত ইয়া করে রাখতো, বাইধা রাখতো, দুই পাশে লক করে রাখতো, পা লক করা ছিল এবং চোখ মুখ বাঁধা ছিল। এবং ওই অবস্থায় তারা নানান রকমের প্রশ্ন জিজ্ঞেস করতো এবং এক একবার এক একভাবে টর্চার করতো। এবং তারা এটিও করছে যে মারধরের পরে এমন হয়েছে যে ওষুধ খাওয়াইছে, ওষুধ খাওয়ায় ঘুম পাড়াইছে, আবার ঘুম থেকে ডেকে নিয়ে গিয়ে আবারও টর্চার করছে। আমাকে আসলে দুই হাজার একুশ সালে র্যাব আটক করে নিয়ে যায় এবং আমি কোনো কিছু বুঝতে পারার আগেই এটি কলাবাগান যে মাঠ আছে মাঠের পাশ থেকে আমি বাসে যাচ্ছিলাম মিরপুরে, তো তখনই হচ্ছে তারা আমাকে হুট করে বাস থামায়া এরপরে হচ্ছে বাস থেকে নামায় নিয়ে আসে। এমন স্টাইল তারা প্রদর্শন করছে যে আমি বড় ধরনের কোনো সন্ত্রাসী কিংবা অপরাধ। দেখেন আমাকে তারা আটক দেখাইছে না সিদ্ধিরগঞ্জ থেকে, কিন্তু আমাকে তারা আটক করছে হচ্ছে কলাবাগান থেকে, কিন্তু তারা সিদ্ধিরগঞ্জে আটক দেখাইছে। এবং দেখেন আমাকে যে গুম করা হয়েছে তিন দিন পর্যন্ত তারা আটকে রাখছে। এটি অক্টোবর অক্টোবরের বিশ তারিখ দুই হাজার একুশ সালের অক্টোবরের বিশ তারিখ আমাকে গুম করছে এবং তিন দিন আমার পরিবার, আমার সহযোদ্ধা, আমার সাথে যারা কানেক্টেড বন্ধুবান্ধব কেউ জানতো না আমি কোথায় আছি, তারা খোঁজ খবরও করেনি। আমাদেরকে আমাকে বলেছিল যখন মিডিয়া হয়েছে তখন তারা বলেছিল যে র্যাব যে ধরছে এটা আমরা জানতাম না, আমরা ফোন খোলা পাইছি কিন্তু ফোনে কল দেওয়ার পরও কলে পাই নাই। তো তারপরে আমি নিশ্চিত হয়েছিলাম যে আমার পরিবার কিংবা আমার স্বজনরা যারা রয়েছে কেউ আসলে জানতোই না আমি কোথায় ছিলাম, কিন্তু আমাকে যে গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, এটি তারা আসলে কোনোভাবে জানতো না। তো আমি সেখানেই আমি জেলে ঢুকেও দীর্ঘদিন জেলের হসপিটালে ছিলাম, ওখানে ভিতরে আমি চিকিৎসা নিয়েছিলাম, বের হওয়ার পরেও চিকিৎসা নিতে হয়েছে আমার। আমি দীর্ঘদিন এই ভুগেছি এবং মেন্টালি যে হ্যারাসমেন্ট, যে টর্চারের শিকার হয়েছি, এটি আসলে আমার কাছে দুঃখজনক মনে হয়।